হ্যালো ফ্রেন্ডস আমি অর্পণ তো আজকের ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ভিডিও হতে চলেছে তাকে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয় তার পেছনের কারণটা শুনে নেব আজকের মহেন্দ্র সোনি অর্থাৎ শ্রীকান্ত মহাতা এবং মহেন্দ্র সোনিকে চেনেন না এমন মানুষ খুব কমই রয়েছেন এস যেটা নাম আগে ছিল শ্রী ভেঙ্কটেশ ফিল্ম সেই নাম্বার ওয়ান প্রোডাকশন হাউস অফ টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রি সেই প্রোডাকশন হাউসের যিনি কর্ণধার বা যিনি ওনার মহেন্দ্র সোনি সেই তার মুখ থেকে একটা ইন্টারভিউ দেখলাম শুনলাম যেটা জানতে পারলাম যে ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দেওয়া বা টার্নিং পয়েন্ট যদি কোনো কিছু থেকে থাকে সেটা করিয়েছিলেন একমাত্র জিনিয়াস প্রসেনজিৎ চ্যাটার্জি তার একটা আইডিয়া তার একটা পরিকল্পনা তার একটা ক্লিকেই পুরো ইন্ডাস্ট্রিটা ডেভেলপ হয়ে গেছিলো একটা রিক্স নিয়েছিল একটা ছোট্ট গেম খেলেছিলেন বুম্বাদা খেলতে বাধ্য করেছিলেন এস ভিএফকে এবং তারা বুমবাদাকে রেসপেক্টের সাথে তার সেই আইডিয়াটাকে কাজে লাগিয়েছেন বুমবাদার কথাটা শুনেছেন অ্যান্ড আজকে টলিউড ইন্ডাস্ট্রি রমরমা যে বিজনেস যে বাজার এত এত যে আর ফিল্মস তৈরি হচ্ছে এত এত যে ওয়েব সিরিজ তৈরি হচ্ছে সেটার ফুল ক্রেডিট কিন্তু ওই প্রসেনজিৎ চ্যাটার্জির সেদিনকে যদি বুমবাদা ওই আইডিয়াটা না দিতেন তাহলে হয়তো এস বিএফকে আর আমরা বাংলা টলিউড ইন্ডাস্ট্রিতে দেখতে পেতাম না এত এত সিরিয়াল এত এত সিনেমা এত এত বিভিন্ন ধরনের ওয়েব সিরিজ আমরা আর পেতাম না ঠিক অন্যান্য প্রোডাকশান হাউসের মতো এস বিএফ প্রোডাকশান হাউসে হয়তো বা বিলুপ্তির পথে चले जित तो, तो चलो तुम्हारे उथथ प्रूफ प्रमाण सह जिन देखा जाए श्रीकान्त महत रिसेंट इंटरव्यू ते सरि महेंद्र सोन रिसेंट इंटरव्यू ते कि चलो देखे नहीं दे 1998 में फाइनली हमने जब एक फिल्म रिलीज की वो फिल्म बहुत बड़ी फ्लॉप हो गई बंगाली तुम लेता है उसमें भी विक्टर बनर्जी ऋतुपर्णा वहां का फेमस डायरेक्टर प्रभात था अभी भी है और वो फ्लॉप हो गई तो हम बोले यार ये उस समय हमने जो बैलेंस शीट निकाली तो हमारा कुछ पांच छह करोड़ का नुकसान हो गया था उस टाइम का उस टाइम में टोटल हाँ। तो, तो बोले और श्रीकान के फादर मेरे मामा जी तो फाइनेंसर एंड जो होता है हमारे मारवाड़ी फैमिली में कर ले बेटा कोई पूछने वाला नहीं कुछ नहीं हम लोग खुद को सराहने लगे कि अब ये इसके बाद किया ना श्रीकांत गलत हो जाएगा मतलब कितना जवाब ही नहीं थे ऐसा तो नहीं हो सकता हमको तो देना पड़ेगा हो गए अब शादीवादी में हो गई आई थिंक हम लोग के बच्चे भी जल्दी हो गए थे आई वॉज फादर वेन आई वॉज ट्वेंटी टू तो हमारा हमारा जो दोस्त है वहां का बीबी भी भी सुपर स्टार गुम्बाद प्रशंजीत उसके पास गया बोले गुम्बाद आप नहीं क्लास बनाएंगे क्लास बच्चे बनाएंगे छोटे बच्चे बनाएंगे तो अगर ये चली तो ठीक है तो हम लोग पैकअप और नहीं हुआ। तो सर चल बनाते हैं छोटी करते करते एक सब्जेक्ट पसंद आ गया हमने उसको बड़ा कर दिया तो हमारे पास एक इंसाइट आया कि हिंदी फिल्में जो बनती है वो सिनेमास को बनती है और हम अभी तक थर्टी फाइव में बनाए थे तो बस उसी में एक हिंदी दिलवाले दुल्हनिया चलती है उसका लोग पैंतीस रुपए देते हैं टिकट प्राइसेस कैप थे मेरी भारतीय में पिक्चर चलेगी उस वो भी पैंतीस रुपए की हम छोटी पिक्चर देखनी ऐसा कैसे होता है तो हम उसने उसको बोला कैमरामैन कैमरा नहीं था हमने बाहर से कैमरा बोला फिर लोगों ने बोला बना तो लोग बाहर में लोगों का लेंस नहीं है चलाएंगे कैसे बोले बाहर भी मगा लेंगे वी मेड दैट फिल्म पहली बार से डांस मास्टर no, so, uh, बुलाया

মানে নাইন উনিশশো আটানব্বই নিরানব্বই সালে একটা সিনেমা বেরিয়েছিল তুমি এলে তাই প্রভাত রায় ডাইরেকশানে ছিলেন এবং ছবিটায় ভিক্টর ব্যানার্জি ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত ছিলেন তাপস পাল ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছিলেন অর্পিতা পাল ছিলেন এরকম অনেক কিন্তু মাল্টিস্টার একটা সিনেমা ছিল তুমি এলাসাই বাট ছবিটা অসাধারণ সিনেমা হওয়া সত্ত্বেও সিনেমাটা বক্স অফিসে ওয়ার্ক করতে পারেনি সিনেমাটা ফ্লপ করে খুবই খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে এসবিএ। অনেক টাকা লোকসান হয়ে যায় তাদের একটা প্রোডাকশান হাউসের যখন তারা একটা প্রোডাকশান হাউস অনেক টাকা ঢেলে একটা সিনেমা মেহনাত করে অনেক জিনিসপত্র করে বানায় এবং সেটা লাস্ট পর্যন্ত রিলিজ করে তারপরে যদি সিনেমাটা দর্শকদের পছন্দ না হয় সিনেমাটা যদি ফ্লপ করে যায় তাহলে না প্রোডাকশান যারা ম্যানেজার রয়েছে বা প্রোডাকশান হাউসের যারা মালিক রয়েছে কর্ণধার রয়েছে তাদের মতো দুঃখ আর কেউ পায় না তাদের অনেক টাকা ক্ষতি হয়ে যায় লস হয়ে যায় সেই টাকাটা যখন তারা তুলতে না পারে একটা টাইম আসে সেই তুমি এলে তাই সিনেমার পরে তারা ভেবে চলে এস বিএফ শ্রীকান্ত এবং মহেন্দ্র সোনি যে এই ইন্ডাস্ট্রি ছেড়ে তারা চলে যাবে তারা আর সিনেমার পেছনে টাকা লগ্নি করবে না টাকা লাগাবে না কোনো সিনেমা বানাবে না তারা এতটাই তারা লস খেয়ে যায় বাংলা সিনেমার অবস্থা তখন খুবই খারাপ ছিল খুবই করুণ একটা অবস্থা ছিল আর ঠিকঠাক দর্শক তখন চেঞ্জ হচ্ছিলো আস্তে আস্তে অনেক রকম ব্যাপার চলছিল অডিয়েন্সদের মধ্যে তখন বুমবাদার সাথে মহেন্দ্র সোনি এবং শ্রীকান্ত মাতা একটা মিটিং করেন কথাবার্তা বলেন একটা জায়গায় বসে মিটিং করা হয় সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি তাদের একটা অ্যাডভাইস দেয় একটা আইডিয়া দেয় একটা প্রস্তাব দেয় একটা পরামর্শ দেয় অ্যাজ এ বিগ ব্রাদার হিসাবে অ্যাজ আ জ্যেষ্ঠ পুত্র হিসাবে অ্যাজ আ মেন্টার হিসাবে অ্যাজ আ দোস্ত অর্থাৎ বন্ধু হিসাবে কাছের মানুষ হিসেবে তারা বোমবাদার অ্যাডভাইসটা কিন্তু নেয় মুম্বাদা কি বলেছিলেন সেই মিটিংয়ে বোমবাদা বলেছিলেন যে তোরা একটা রিস্ক নে একটা গেম লাস্ট খেল এই সিনেমাটা যদি ফ্লপ হয় আমি আর কোনো বাধা দেব না তোরা যে কোনো কিছু বিজনেস করতে পারিস ইন্ডাস্ট্রি ছেড়ে তোরা চলে যেতেই পারিস কিন্তু লাস্ট একটা চান্স তোরা নে আমার কথা শুনে সিনেমাটার নাম ছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ বুম্বাদার কথা মতো সেই সিনেমাটা হয় এস টাকা ঢালে সেই সিনেমাটার ডাইরেক্টর ছিল হরনাথ চক্রবর্তী সিনেমাটা বুমবাদা ঋতুদীর ওয়ান অফ দ্য বিগেস্ট হিট টলিউড ইন্ডাস্ট্রির মোড় ঘুরিয়ে দিয়েছিল যে সিনেমাটা এস বিএফের পুনর্জন্ম হয়েছিল এস এফ প্রোডাকশান হাউসের এটা আমরা সবাই জানি অস্বীকার করার কোনো রকম কোনো কারণ নেই প্রত্যেকটা গান বা সুপারহিট এভরি ডায়লগ বা সুপারহিট এভরি ফ্রেম টু ফ্রেম অ্যান্ড প্রসেনজিৎ তোমার না জুটির যে রোম্যান্টিসিজম ছিল যে এক্সপ্রেশান ছিল যে সংলাপ ছিল অনামকে সাহার যা অভিনয় ছিল রঞ্জিত মল্লিকের যে অ্যাক্টিং ছিল ওভারঅল কমেডি থেকে শুরু করে সব কিছু না পারফেক্টলি ওয়ার্ক করেছিল ওয়ার্ক কেনই বা করবে না বোম্বে থেকে বাবুল বোসকে আনা হয়েছিল মিউজিক ডাইরেক্টার মিউজিক কম্পোজার এবং সাউথ থেকে দক্ষিণ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অ্যাকশান কে আনা হয়েছিল শ্বশুরবাই জিন্দাবাদের অ্যাকশান করাবার জন্য যেখানে বোম্বাদা দুর্দান্ত কিছু স্ট্যান্ড করেছে দুর্দান্ত কিছু অ্যাকশান করেছে এছাড়াও সাউথ থেকে কিন্তু অ্যাকশান মাস্টার থেকে শুরু করে সমস্ত কিছু ম্যান থেকে শুরু করে অনেক কিছু অনেক কিছু কিন্তু সেখান থেকে আনা হয়েছিল সুতরাং একটা সিনেমার পেছনে নতুনভাবে আর স্ট্র্যাটেজি দুর্দান্তভাবে বাংলা জুড়ে পশ্চিমবাংলা জুড়ে এস বি আই প্রমোশন করেছিল শ্বশুরবাই তাদের পোস্টার নতুন নতুন কিছু পোস্টার এক্সক্লুসিভ কিছু অন্য ধরনের পোস্টার কিন্তু সেখানে লঞ্চ করা হয়েছিল প্রত্যেকটা সিনেমা হলে হলে বড়ো বড়ো কাটআউট পোস্টার শ্বশুরবাড়ি জিন্দাবাদের কিন্তু দেওয়া হয়েছিল ফটোশ্যুট হয়েছিল আলাদা ফটোশ্যুটের সেশন হয়েছিল যেটা এখনকার দিনে আমরা বলিউডে দেখি সাউথে দেখি তখনকার দিনে সেই দু সালের কথা বলছি সুতরাং উনিশশো সালে ফ্লপ হওয়ার পরে দু সালে এস বিএফের বৃহত্তর একটা কামব্যাক হয় প্রসেনজিৎ চ্যাটার্জির জন্য সুতরাং প্রসেনজিৎ চ্যাটার্জিকে প্রত্যেকটা প্রোডাকশান হাউসের যারা মালিক এই কারণেই অত্যন্ত বেশি রেসপেক্ট করে শ্রদ্ধা করে এবং শ্বশুরবাড়ির জিন্দাবাদ সিনেমাটা আমরা জানি যে ইতিহাস তৈরি করে দিয়েছিল ঐতিহাসিক একটা সিনেমা হয়ে দাঁড়িয়েছিল বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির ইতিহাসে যে ব্লকবাস্টার এতগুলো উইক চলেছিল টানা এবং পাগলের মতো মানুষ ক্রেজি রিয়াকশান অডিয়েন্সদের প্রসিনজিৎ ফ্যান্সদের তখন না একটা ফেমাস ছিল খুব বিখ্যাত ছিল প্রসিনজিৎপারণের জুটি মানে মানুষ হলে দেখতে যেত সিটি মারত উপভোগ করতো সব পরিবারে তখন তারা দেখতে যেত এবং দেন প্রসেনজিৎ চ্যাটার্জি শ্বশুরবাড় জিন্দাবাদের পরে ব্যাক টু ব্যাক বহুমাতা কিন্তু হিট দিয়েছে সুপার হিট দিয়েছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ প্রতিবাদ দেবা পরপর তখন রিলিজ হচ্ছে মানে দু হাজার সালের পর থেকে কিন্তু দুর্দান্ত পিকাপে ছিলেন বুমবাদা এটা অস্বীকার করে কোনো লাভ নেই তোমরা সবাই জানো তো শ্রীকান্ত মহাতা এবং মহেন্দ্র সোনি তাদের লাইফে তাদের প্রোডাকশান হাউসের ক্যারিয়ারে লং ক্যারিয়ারে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের অবদান কিন্তু অনস্বীকার্য এবং তাই জন্যই শ্রীকান্ত মহাতাও বিভিন্ন ইন্টারভিউতে বলে থাকেন যে তুমি প্রসেনজিৎ তুমি ইন্ডাস্ট্রি অটোগ্রাফের সেই ডায়লগটা যেন কোথাও গিয়ে সত্যি হয়ে দাঁড়িয়েছে এবং মহেন্দ্র এই ইন্টারভিউটা তোমাদেরকে দেখালাম তোমরা নিজেরাই বলো যে বুম্বাদার এই টার্নিং পয়েন্ট বুম্বাদার এই কথাটাই কি আসলে টার্নিং পয়েন্ট না টলিউড ইন্ডাস্ট্রি মোড় গড়ানোর জন্য আজকে এসবিএফের হইচই থেকে শুরু করে এসবিএফের এত ভালো ভালো ফ্র্যাঞ্চাইসি মুভি এত বাজেট খরচা করে তারা যে এত প্রাধান্য বিস্তার করেছে টলিউডে এসবিএফ যদি সেই টাইমে ব্যর্থ হওয়ার পরে চলে যেত বুম্বাদার ওই কথাটাকে মান্য না করত টিনাই করে যদি অন্য কোনো কর্মক্ষেত্রে নিজেদেরকে উজার করে দিত অন্য কোনো বিজনেস করতো তাহলে কি আমরা টলিউড ইন্ডাস্ট্রিকে এত সুন্দরভাবে পেতাম এত ভালো ভালো ছবি উপহার পেতাম নাকি আমরা জিদ্দাকে পেতাম কোনো কিছুই কিন্তু হতো না সুতরাং এন্ড অফ দ্য ডে বুম্বাদাই ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি ইন্ডাস্ট্রি তার যে কোনো পরামর্শরই গুরুত্ব রয়েছে একটা কথা মনে রাখতে হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কোনো দিন নিজের স্বার্থের জন্য কাজ করেনি টলিউড ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে যাতে টলিউড ইন্ডাস্ট্রিটা খুব ভালোভাবে স্মুথলি বিশ্বের দরবারে রাজত্ব করতে পারে ভালো ভালো নায়কদের উত্থান হয় ভালো ভালো অভিনেত্রীদের উত্থান হয় সেই জিনিসটা দেখার জন্য কিন্তু বুমবাদা এখনও পর্যন্ত প্রচেষ্টা করে যাচ্ছে এবং বুমবাদাকে তাই জন্যই সবাই প্রত্যেকে রেসপেক্ট করেন শ্রদ্ধা করেন ভালোবাসেন কাছের মানুষ ভাবেন তো বন্ধুরা একটা কথা তো মানতেই হবে যে তুমি প্রসেনজিৎ তুমি ইন্ডাস্ট্রি তুমি দ্য কিং অফ টলিউড দ্য গড অফ টলিউড প্রসেনজিৎ চ্যাটার্জি কথাটা এমনি এমনি বলা হয় না তার পেছনের অনেক অজানা কারণ থাকে তোমাদের একটা কারণ দেখালাম তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো কমেন্ট করো শেয়ার করতে ভুলো না যদি চ্যানেলে নতুন হয়ে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে তো টাটা